কি ব্যাপার, মন মারা আছে না তো? ওই মন মারা আছে।
রাজশাহীর অরিজিনাল হিমসাগর, যেটি খিরসাপাত নামে পরিচিত, আমার পেছনে আপনারা সেই আমগুলো দেখতে পাচ্ছেন এবং এই লট থেকে একটি গাছ পাকা আম নিয়ে খাচ্ছে যে এই ভাইয়ের আম, ঠিক তাই না ভাই? একেবারে গাছ পাকা, এটি হিমসাগর, একেবারে মধুর মতো মিষ্টি। প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার আমের বাজার। আর আমার পেছনে যে হিমসাগর আমগুলো দেখছেন, এটি এমদাদ ভাইয়ের জন্য আমি এক্ষুনি কিনে ফেলছি পনেরোশো পঞ্চাশ টাকা দর। পনেরোশো পঞ্চাশ টাকা দরে এই হিমসাগর আমটি আমি কিনছি আমাদের মদনপুরের এমদাদ ভাইয়ের জন্য। শুধু এই আমটি না, আমাদের আড়তের সামনে দেখুন কত আমের গাড়ির লাইন পড়ে আছে। আমি একটু আপনাদের আড়তের ভেতরে নিয়ে যাব, তার আগে আমি একটা কথা বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে, এটি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার আমের বাজার, আমাদের নওগাঁর সাপাহার, সাপাহার একটি আমের আড়ত রয়েছে। সেখানে তারা আপনারা যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তাদের জন্য থাকা খাওয়া একেবারে টোটাল ফ্রি। দেখুন এগুলো আমরা, এগুলো জুস কোম্পানির আম। দেখুন ভেতরে জুস কোম্পানির আমের একেবারে হিড়িক পড়ে গেছে, একেবারে হিড়িক, আমে একেবারে সয়লাভ হয়ে গেছে। দেখুন কিভাবে জুস কোম্পানির আমগুলো আমরা রাখছি। গতকাল প্রায় দুইশো বিশ তিরিশ মনের মতো হবে আর কি আম আমরা কিনছিলাম। আজকেও ওই যে আমাদের মুরব্বী আম শুধু কিনছে আর কিনছে, কিনছে আর কিনছে। এখানে সব জুস কোম্পানি, শুধু যে জুস কোম্পানি তা না, আমি আপনাদের একটু আড়তের ভেতরে নিয়ে আসবো। এটি আমাদের রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার আমের আড়ত, এবং দেখাবো আজকে যে আমগুলো কিনছে এটি এমদাদ ভাইয়ের জন্য। এই সবগুলা বাইরে যে গাড়ি দেখালাম সেটাও এমদাদ ভাইয়ের। এই যে এই হিমসাগর, এগুলো এমদাদ ভাইয়ের, এগুলো আমরা কিনছি চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ এই রেটে। শুধু এটি না, আমি আপনাদের আরো ল্যাংড়া দেখাবো। এমদাদ ভাইয়ের জন্য ল্যাংড়া কিনছি চোদ্দশো এবং পনেরোশো পঞ্চাশ। ওইটা হচ্ছে চোদ্দশো, একটু কাঁচা কালার, এবং এইদিকে পনেরোশো পঞ্চাশ। শুধু এইটা না, এবং এটা কত কেনা আছে?
ষোলোশো
হুম, এটা ষোলোশো। এই যে আমাদের ফিরোজ ভাইরাম ষোলোশো টাকার, এটা আমাদের ফিরোজ ভাই। এই যে গুটি, এটা কত কিনা হয়েছে বলো?
গুটি হলো নয়শো।
নশো টাকা দরে। প্রিয় বন্ধুরা দেখুন একেবারে একেবারে হলুদ, একেবারে হলুদ, লাল, লালচে হলুদ, একেবারে এটি গুটি লালচে হলুদ। আর এই যে এই ল্যাংড়াগুলো তেরোশো চোদ্দশো এর রেটে কেনা আছে, দানাগুলো একটু ছোট আর কি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমি হিমসাগর আম একেবারে মধুর মতো মিষ্টি। প্রিয় বন্ধুরা, হিমসাগর আম আমি খাচ্ছি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার থেকে, আমাদের আড়ত থেকে। প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। প্রিয় বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। যেই দামটি বললাম এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য, আর যারা বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি নিতে চান তাদের জন্য একশো টাকা কেজি। মনে রাখবেন, জেনে বুঝে তারপরে ফোন দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.